সালাম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আমরা চেষ্টা করছি যখন যে আইটেমগুলো আমরা রেডি করে ডেলিভারির জন্য এই আইটেমগুলোর জন্য আপনাদেরকে দেখাতে পারি। যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে একেবারে স্মার্ট ডিজাইনের Furniture খুঁজছেন তাদের জন্য আজকের এই আয়োজন। সেটা অবশ্যই হবে অনেক আপনার চয়েসে, আপনার পছন্দের কালার, আপনার পছন্দের সাইজ, আপনার পছন্দের ডিজাইনই হবে। আজকে আপনাদের জন্য আয়োজনে আছে একটা চমৎকার বেড। এই বেডটা আমরা নর্মালি করেছি লাইটেড সিস্টেম, মানে লাইটিং সিস্টেম অ্যাড করা বেডের সাথে আপনারা সবাই পরিচিত। আমরা আজকে যে বেডটা করেছি এই বেডটাতে কোনো লাইটিং সিস্টেম না। বেডের সাইজটা হলো ছয় ফিট বাই সাত ফিট। আর আমরা স্ট্রাকচারটা করেছি ম্যানুফ্যাকচার রোডের উপর, আর কালারটা ডোকো পেন্টে করেছি। আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি বেডের হেডবোর্ডে যে আপারে দেখতে পাচ্ছেন এটা হলো গোল্ডেন কালার স্টেনলেস স্টিল ফ্রেমের মধ্যে করা হয়েছে। যে এই গোল্ডেন শেডটা কিন্তু খুবই চমৎকার লাগে, টোটাল ডিজাইনটাই কিন্তু অন্যরকম করে দেয় এই গোল্ডেন, যেটা আপনার মিরর ফার্নিশড গোল্ডেন, মানে মিরর গোল্ডেন বলে আর কি, মিরর স্টেনলেস স্টিল, যেটাতে মিরর রিফ্লেক্ট করে। আর পাশে আপনার যে ফ্যাব্রিক্স এর ড্রাফটিং এর কাজটা করা হয়েছে হেডবোর্ড, এটা কিন্তু খুবই চমৎকার হাই কোয়ালিটি ফ্যাব্রিক্স দ্বারা করা হয়েছে, পিঙ্ক ফার্নিশ। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো কালারে করে নিতে পারবেন, অথবা চাইলে কিন্তু আপনার হেডবোর্ডের ডিজাইনটা ভিন্ন প্যাটার্নও নিতে পারবেন। আর এই ডিজাইনটা আমার কাছে খুবই চমৎকার মনে হয়েছে, এটা কালার ফিনিশিং, পাশাপাশি আউটলুক আউটলুক ফিনিশিং সবকিছু মিলিয়ে কিন্তু খুব চমৎকার হয়েছে। আর আমরা বেডের বিছানাটা আমরা আঠারো মিলি গর্জন প্লাইউডের উপর দিয়ে থাকি। আর বিছানার নিচে দুইটা সাপোর্ট থাকে, এটা গর্জন সলিড কাঠের থাকে, এই সাপোর্টের উপর বিছানাটা বসে, এই মিলিয়ে করা হয়। আর ম্যাট্রেসটা আমরা প্রোভাইড করি, যদি আপনারা চান আমাদের কাছ থেকে নিতে পারবেন অর্ডার করে। আমরা একটু প্রিমিয়াম গ্রেডের যে সকল ম্যাট্রেসগুলা চায় যারা, তাদের জন্যই আমরা এই গ্রেডের ম্যাট্রেসগুলো দিয়ে থাকি। কিন্তু নর্মালি অনেকে একটু চিপ মানের ম্যাট্রেস সার্চিং করেন, তাদের জন্য আমরা খুব একটা হেল্প করতে পারি না। যারা প্রিমিয়াম গ্রেডের ম্যাট্রেস চান তাদের জন্য আমরা ম্যাট্রিক্স অ্যারেঞ্জ করে দিই। আমাদের খুব কাছের লোক আছে যার ম্যাট্রিক্স ফ্যাক্টরি আছে, তার কাছ থেকে অ্যারেঞ্জ করে দিই, যেটা প্রিমিয়াম গ্রেডের, যেটা বিশ বছরের গ্যারান্টি থাকবে, একদম নিশ্চিত নিশ্চিতভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আর সাথে আছে একটি চমৎকার মেকআপ ভ্যানিটি। যারা স্লিম মেকআপ ভ্যানিটি খুঁজছেন, এটা মেকআপ ভ্যানিটি ডিফারেন্ট লাইনের, এটা যারা স্লিম মেকআপ ভ্যানিটি খুঁজছেন তাদের জন্য একটা চমৎকার আইডিয়া। এটা আমরা ব্ল্যাক ফার্নিশ করেছি, আপনার করেছি মাত্র দুই ফিটের মধ্যে করেছি। যারা ছোট স্পেস, একদম ছোট রুমের মধ্যে যারা মেকআপ ভ্যানিটি দিয়ে ঘরটাকে সাজাতে চান, অথবা বেডরুমের একটা কর্নারে যারা ছোট বেডরুম বাট কর্নারে একটা এই ধরনের মেকআপ ভ্যানিটি কিন্তু চাইলে আপনারা অ্যাড করে নিতে পারেন। তাহলে মেকআপের কাজটা হলো, পাশাপাশি নিচের দিকে কিন্তু আপনার Wardrobe সিস্টেম, আপনারা চাইলে কিন্তু Wardrobe হিসেবে কিন্তু এই ড্রয়ার গুলো ব্যবহার করতে পারবেন। ড্রয়ারের ভিতরে কিন্তু হিউজ স্পেস আছে, আপনার Wardrobe পারপাসে অথবা বাচ্চাদের পারপাসে কিন্তু চাইলে এই নিচের পার্টটা ব্যবহার করতে পারবেন।
আর আমরা এটা সুন্দরের জন্য কিন্তু অনেক চমৎকার করে আমরা কি করেছি, গোল্ডেন ফার্নিশ নব ব্যবহার করেছি, তার জন্য কিন্তু আরো সুন্দর দেখা যাচ্ছে। আর উপর যে আমরা লাইটিংটা করেছি সেটা হলো আপনার ওয়ার্ম কালার করেছি। কিন্তু যারা এই মুহূর্তে যারা অর্ডার করছেন তারা কিন্তু চাইলে আমাদেরকে অনেকে খুঁজছিলেন যে আপনারা কি সেন্সর সিস্টেমটা অ্যাড করেছেন কিনা, অ্যাভেলেবল আছে কিনা। আমাদের এই সেন্সর সিস্টেমটা বর্তমানে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে কিন্তু সেন্সর অ্যাড করা লাইটিং সিস্টেম নিতে পারেন, যেটার আলোটা হবে হোয়াইট এবং ওয়ার্ম এবং হোয়াইট ওয়ার্ম মিক্স, তিনটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন এবং খুবই চমৎকার। চাইলে পরবর্তীতে যারা অর্ডার করছেন তারা এই সুবিধাটা পাবেন। তো সবাইকে এতক্ষণ সময় দিয়ে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। যারা আমাদেরকে ফেসবুকে একেবারে নতুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদেরকে ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা অন করে দেবেন। আর যারা আমাদেরকে রেগুলারলি দেখেন, আমাদের ভিডিওগুলো দেখেন, লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেন আপনজনরা সবাই দেখতে পায় তার সুযোগ করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করার মধ্যে দিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।